বাংলাকে যেভাবে প্রতিবাদের রাস্তা তৈরি করেছিলেন মাতঙ্গিনী হাজরারা, প্রীতিলতা ওয়াদ্দেদাররা, তারপর বাংলায় চোর জোচ্চোরের তৃণমূলের পাল্লায় পড়ে ভুলে গিয়েছিল যে বাংলাতে লড়াই করা মহিলারা আছে। বাংলার মাঠে, বাংলার গ্রামে তারা প্রত্যেক মুহূর্তে অন্যায় দেখলে হৃদয়ের ভেতরে আগুন জ্বেলে তারা প্রতিবাদ করবার জন্য ঝাঁপিয়ে পড়ে। আর সেই লড়াকু মহিলার নাম রেখা পাত্র। ভারতীয় জনতা পার্টি সম্মান জানিয়ে রেখা পাত্র বোনকে প্রার্থী দিয়ে প্রমাণ করেছে যে বাংলার মাটি থেকেই ব্রিটিশ তাড়ানো লড়াই শুরু হয়েছিল, ব্রিটিশ চলে গেছে, এবার এই হানাদার চোর তাড়িয়ে শক্তিশালী দেশ আর শক্তিশালী বাংলা তৈরি করতে হবে। আমাদের প্রার্থী মঞ্চে রয়েছে। আমি বিশ্বাস করি বাংলায় যে কজন প্রার্থী দাঁড়িয়েছেন, বাংলায় যে কজন বিজেপির কার্যকর্তারা আপনারা লড়াই করছেন, যারা শক্তিশালী দেশ গড়ে নরেন্দ্র মোদীর হাতে আবার শক্তিশালী ভারতবর্ষ এবং ভারতীয়দের দেখতে চান, তাদের প্রত্যেকের বুকেই যারা বাংলার মানুষ কোথায় যেন রেখা পাত্রের নামটা রয়েছে। আর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষ যেভাবে চুরি, জোচ্চুরি, অন্যায়ের প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করছে, সেটা দেখে যত বেরিয়ে আসছে, নরেন্দ্র মোদীজি যতই আমাদের বাংলার উদ্দেশ্যে সোনালী ভবিষ্যতের কথা বলছেন, দুর্নীতিমুক্ত সমাজের কথা বলছেন, তত বেশি হাঁপানি তৈরি হয়ে গেছে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? এইভাবে বলবেন না, ওদের বউ বাচ্চাদের খারাপ লাগবে। তৃণমূলের নেতাদের দেখতেই পাচ্ছেন সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, চুল ফুল ঘাটা। আমার প্রথমে মনে হয়েছিল বোধহয় বিরাট বড় বড় সভা টভা করছে, এত সভা করছে, বুঝতে পেরেছে ভোট পাবে না, লোক খচে গেছে, ভুল বোঝাতে, সেই জন্য চুল আঁচড়াতে পারেনি। পরে দেখলাম যে না, ও সকাল সকাল চান করতে যাচ্ছে, সাবান টাবান মাখছে, চুরির সাবান মাখছে, মেখে চুরির গামছায় মাথা মুছছে, তারপর চুরির আয়নার সামনে যেই দাঁড়াচ্ছে, আয়নায় যে নিজের মুখ দেখছে, নিজেই পশ্চিমবঙ্গের মানুষ যা বলছে বলে ফেলছে, আয়নায় নিজের মুখ দেখে নিজেই চিৎকার করে উঠছে চোর বলে নিজেই। ওই জন্য চুল আঁচড়ানো হচ্ছে না।
পশ্চিমবঙ্গের তৃণমূলের নেত্রী চোর জোচ্চোর ধরা পড়ে যাচ্ছে দেখে হাঁটাহাঁটি শুরু করেছে, হাওয়াই চটি ছিঁড়ে ফেলেছে, আরো হাঁটছে। মোদিজি যেই পশ্চিমবঙ্গে পা দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ছাড়া সাধারণ বাড়ির মা, বোন, বউ, মেয়েরা, দাদারা, জেঠুরা, বয়োজ্যেষ্ঠরা তারাও চলে আসছেন তাকে আশীর্বাদ দিতে এবং এই নিশানি দিতে যে আপনি আবার প্রধানমন্ত্রী হবেন, আমাদের শক্তিশালী করবেন। দেখে মাথা খারাপ হয়ে গেছে। মঞ্চ থেকে দাঁড়িয়ে ক্লাবে ছেলেরা যে ভাষায় খিস্তি গালাগাল করে না, পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি ব দিয়ে দু অক্ষরের গালাগাল বলে ফেলছেন। হায় হায় হায়। আমি ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন, যারা প্রত্যেকটা মুহূর্তে চুরি চুরি প্রতিবাদ করছেন, চাল ডাল রেশন চুরি, মানিজ্য চুরি, ভোট চুরির প্রতিবাদ করেছেন, আমরা সবাই জানি। কিন্তু এই মঞ্চ থেকে আমি আপনাদের একটা অনুরোধ করতে চাই, তৃণমূল যদি আপনাদের বাড়িতে ডাব গাছ থেকে ডাব চুরি করতে আসে, ওকে আটকাবেন না। যদি দোকান থেকে টক দই চুরি করতে আসে শরবত করে খাবার জন্য, ওকে আটকাবেন না, দরকার হলে নিজের পকেট থেকে পয়সা দিন। যদি গরিব শশাওয়ালা থেকে তৃণমূল শশা ঝাড়তে আসে, ওকে আটকাবেন না, গরিব শশাওয়ালার পয়সা আমি কার্যকর্তারা দিয়ে দিন আপনারা।